জনমনে এখন একটাই প্রশ্ন, সখী তুমি কার? পারিবারিক কলহ, হিংসা ইত্যাদিকে কেন্দ্র করে বধূ বা মহিলা নির্যাতনের ঘটনায় কোনো মহিলারা যাতে প্রাণ না হারায় সেই লক্ষ্যে সরকার মহিলাদের সশক্তিকরণের প্রয়াস জারি রেখেছে। স্বপ্ন দেখছে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার। কিন্তু যাদেরকে পাশে নিয়ে এই উদ্যোগ, তারাই জল ঢেলে চুরমার করে দিচ্ছে সরকারের স্বপ্ন। মুখ্যমন্ত্রী স্বপ্ন দেখলে আমাদের কি? আমরা তো সরকারি কর্মচারী, তাতে আমাদের কিছু যায় আসে না। আমরা দীর্ঘ বছরের মতোই চিরনিদ্রায় থাকব। ঠিক এমনটাই তথ্যচিত্র উঠে এলো বিলোনিয়া পুরাতন টাউন হল সংলগ্ন ব্যস্ততম সড়কের পাশে সখী ওয়ান স্টপ সেন্টার থেকে। দক্ষিণ জেলায় একটি মাত্র সখী ওয়ান স্টপ সেন্টার, খায় কিনা গায়ে দে সেটা বোঝাই মুশকিল। গত আগস্ট মাসের তেরো তারিখে রাজ্যের মহিলা কমিশনের chairperson Barnali Goswami Belonia Sakhi one stop centre পরিদর্শনে আসার পর দিদিমণিদের দায়িত্ব কর্তব্য নিয়ে হতবাক হয়ে পড়েন তিনি। কঠোরভাবে নির্দেশ দেন দায়িত্বপ্রাপ্ত দিদিমণিরা যাতে মহিলা থানার সাথে যোগাযোগ করে নির্যাতিতা মহিলাদের পাশে থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। সেই নির্দেশ আজও উপেক্ষিত। সমাজে নানানভাবে নির্যাতিতা মহিলাদের সামাজিক সুরক্ষার তাগিদে সরকারের প্রয়াসে গড়ে ওঠা এই সখী ওয়ান স্টপ সেন্টার, যেখানে সমাজে বধূ নির্যাতন থেকে শুরু করে নানানভাবে অত্যাচারিত হওয়া মহিলাদের জন্য চিকিৎসা পরিষেবা, আইনি সহায়তা এবং আবাসনের সুব্যবস্থা রয়েছে। দক্ষিণ জেলা জুড়ে দু হাজার উনিশ সালে এই কার্যালয় গড়ে তোলা হয়েছে বিলোনিয়া শহরের কোলে, অর্থাৎ একেবারে ব্যস্ততম সড়ক পুরাতন টাউন হল সংলগ্ন রাস্তার ধারে। অথচ এই সেন্টারে দায়িত্বপ্রাপ্ত দিদিমণিরা রংবাহারি কার্যালয়ে ঘুমিয়ে থাকা ছাড়া দুবছর যাবৎ আর কোনো কাজ খুঁজে পায়নি। বিগত দুবছর অবধি দুজন দিদিমণি চিনুফ্রু মগ, ইয়ালক্তি জমাতিয়া, যারা ডেপুটেশনের সুবাদে এই অফিসে কর্মরত রয়েছেন। দুই বছর অবধি এখানটায় কর্মরত থাকলেও দক্ষিণ জেলা জুড়ে খুঁজে পাননি একজন নির্যাতিতা মহিলাকেও। পাবেন কি করে? সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তরের জেলা আধিকারিক বিজন চক্রবর্তীর নির্দেশে কার্যালয়ের ভেতর থেকেই তালা দিয়ে আরামদায়ক বিছানায় শুয়ে শুয়ে বেতন গুনছেন দুবছর ধরে। সূত্রের খবর অনুসারে ওনারা ব্যক্তিগত কাজকর্ম সেরে অফিসে আসেন সকাল এগারোটায়, আবার তিনটের মধ্যেই ঘুমিয়ে ক্লান্ত হয়ে বাড়ি ফিরে চলে যান। বিজনবাবু নাকি ওনাদের সুরক্ষার জন্য ভেতর থেকে সরকারি অফিসে তালা লাগিয়ে দায়িত্ব পালন করার জন্য নির্দেশ দিয়ে গেছেন। তালাবন্দি কার্যালয়ে থেকে কি ধরনের কাজ করছেন সেটা সুসজ্জিত বিছানা থেকে স্পষ্ট বোঝা যায়। ভেতর থেকে তালা দেওয়ার ফলে ভেতরের কর্মকাণ্ড দেখার জন্য শুধু সংবাদ প্রতিনিধি কেন, অভিযোগ জানানোর জন্য নির্যাতিতা মহিলাদেরও ভেতরে ঢোকার মতো কোনো সাধ্যই নেই। তাই তালা লাগিয়ে কার্যালয়ের ভেতরে সুসজ্জিত বিছানায় ঘুমিয়ে থেকে কি গড়ার স্বপ্ন দেখছেন ওনারা? সত্যি এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে নেই তো, নাকি ক্যাচো খুঁড়তে গিয়ে সাপ বেরোবে? দেখার জন্য চোখ রাখুন সাফ কথার পর্দায়।
আচ্ছা, এটা কি অফিস?
এটা Sakhi one stop centre.
Sakhi one stop centre. আচ্ছা, আপনি কি পোস্টে আছেন?
আমি এসে
এসে মানে কি স্কুল মাদার?
হ্যাঁ, স্কুল।
আপনারা এখানে কতজন আছেন?
আমরা তো দুইজন দুইজন আবার পুলিশ আছে, আবার নার্স স্টাফ আছে।
দুইজন। আরেকজনের নাম কি? ম্যাডামের নাম?
ম্যাডামের নাম হিরক্সতি দিদিমণি।
কি পোস্টে আছেন তাই?
এটা তো সুপারভাইজার।
সুপারভাইজার। তা আপনারা এই দুইজন কবে থেকে এই অফিসে অ্যাপয়েন্টেড?
আমরা দুই বছর দুই বছর।
দুই বছর পর্যন্ত। কি কাজ আপনাদের? আপনাদের কি কাজ, মানে আপনাদের কাজটা কি এই সেন্টারে? আমি যতদূর জানি যে বধূ নির্যাতন কিংবা
ধরো না এই পারিবারিক স্বামী স্ত্রীর ঝগড়াঝাটি হলে এখানে মানে মানে এই মানে কি কি করতে হ হ তাহলে এখানে
আচ্ছা স্বামী স্ত্রী যদি ঝগড়াঝাটি হয়, হ্যাঁ, স্ত্রী যদি আপনাদের এখানে কোনো অভিযোগ করে, ওই ক্ষেত্রে আপনারা ওনারা শেল্টার দেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি আপনাদের এখানে তো থাকা কিংবা স্বাস্থ্য পরিষেবার সব ব্যবস্থা আছে।
হ্যাঁ আছে।
তো আপনারা এই দুই বছরের মধ্যে কতজন পাইছেন?
পাইছে না,
দুই বছরের মধ্যে কেউ আইছে না?
না কেউ পাইছে না।
দুই বছর পর্যন্ত আপনারা এখানে কর্মরত, একটা রিপোর্টও আইছে না?
হুম না
আচ্ছা, আপনাদের কি কোনো ফিল্ড ভিজিট হয়?
না হ্যাঁ
ফিল্ডের কোনো ভিজিট লাগে কি?
না না না
ফিল্ড ভিজিট হয় না। তাহলে আপনারা অফিসে দুই বছর পর্যন্ত কোনো রিপোর্টও পাইছেন না, কেস নাই এমন।
না।
তো ওয়ান স্টপ সেন্টার বিলোনিয়াতে, এই সেন্টারটা কোন জায়গাতে? বিলোনিয়ার কোন জায়গাতে এটা?
এটা তো টাউন হল,
টাউন হল রোডে।
টাউন হল।
এটা তো ব্যস্ততম একটা রোড, তাই না?
হ্যাঁ
এর পাশেই আপনাদের অফিস।
হ্যাঁ।
এই অফিসটার ভেতর দিয়ে কেন তালা লাগানো থাকে?
এটা তো স্যার আমার স্যারে বলেছে এখানে মানে আমরা তো মহিলা, একজন ছুটি নিলে আর একজন, আমি একাই, তো সেজন্য তালা দেওয়া।
আপনার ওনার ছুটি নেওয়ার আগেও দেখা গেছে যে আপনাদের অফিসের ভেতর দিয়ে তালা।
না স্যারে কই আমরা ইয়া বিজন স্যারে কইয়া গেছে আমরা তালা দিয়া।
কোন স্যার? বিজন স্যার।
হ্যাঁ, বিজন চক্রবর্তী ডিএসসি স্যার আসিল।
উনি কি বিজন চক্রবর্তী? না, আমাদের জানা মতো যে পর্যন্ত দীর্ঘ দুই বছর পর্যন্ত আপনারা একটাও কেস পাইছেন না?
না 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 পাইছে।
রাজ্য মহিলা কমিশনের পক্ষ থেকে আমরা নবনির্মীয়মান দক্ষিণ ত্রিপুরা ওয়ান স্টপ সেন্টার যেখানে কাজ চলছে সেখানে আমরা এসেছি এবং এই সেন্টারটা যখন সম্পূর্ণ হবে তার পুরো কাজ শুরু হবে এবং অবশ্যই এই দক্ষিণ ত্রিপুরা জেলার নির্যাতিতা মহিলারা ওয়ান স্টপ সেন্টারের মাধ্যমে সমস্ত সুযোগ নিতে পারবেন। তাদের পারিবারিক সমস্যার সমাধানের রাস্তা এখান থেকে শুরু হবে এবং অবশ্যই রাজ্য মহিলা কমিশনের পক্ষ থেকে আমরা চেষ্টা করব যে দক্ষিণ ত্রিপুরার নির্যাতিতা মহিলাদের কাছে এইটুকু বার্তা পৌঁছে দিতে যে ওয়ান স্টপ সেন্টারের মাধ্যমে আপনারা সমস্ত সুযোগ নিতে পারেন, যেমন আইনি সহায়তা, প্রয়োজনে থাকার ব্যবস্থা, সঙ্গে খাবার দাবার, এমনকি হসপিটালের ব্যবস্থাও কিন্তু ওয়ান স্টপ সেন্টারের মাধ্যমে সম্ভব।